হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এটা আমার ফার্স্ট Vlogvideo, সবাই আমায় সাপোর্ট করো, পাশে থেকো। আজ উল্টো রথ, সবাইকে উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা। আজ সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, রথ মানে বৃষ্টি তো হবেই।
দুপুরের পর থেকে বৃষ্টিটা থেমে গেছিল।
তাই ভাবলাম মেয়েকে নিয়ে রথের মেলা থেকে ঘুরে আসি। তাই বিকাল বিকাল মা মেয়েতে রেডি হয়ে গেছি। এদিকে দেখো আমার পুচু সোনা, সে তো ঘর থেকে বেরোতে চাইছিল না, সে আমার সাথে লুকোচুরি খেলবে। তো যাই হোক, তারপরে তো কোনো রকমে তাকে নিয়ে বেরোলাম। এদিকে দেখো রেডি হয়ে বেরোতে না বেরোতেই তার বম্মার সাথে দেখা। তার বম্মা যাচ্ছিল যোগা ক্লাসে, আর সেও নাকি তার বম্মার সাথে যাবে। কিছুতেই আসছিল না, তারপর কোনো রকমে সেখান থেকে বুঝিয়ে নিয়ে এসেছি। এদিকে এসে দেখি রথ বেরোচ্ছে, আর সাথে আছে তিনজন গোপাল আর রাধাকৃষ্ণ। এখানে বরণের পাঠ চলছিল, তো বরণ করে নিল। তারপর জগন্নাথ বলরাম সুভদ্রা চলল তার মাসির বাড়ি থেকে নিজের বাড়ি। রাস্তায় যেতে যেতে সবাই খুব নাচানাচি করছিল, আর আমার পরিসোনাও গানের তালে তালে নাচ করছিল।
আমরা সবাই মিলে মেলায় পৌঁছে মেলাটা একটু ঘুরে নিয়েছিলাম। মেলাটা খুবই ছোট্ট ছিল, কয়েকটা দোকানপাট বসেছিল। জুটের তৈরি কতগুলো জিনিস ছিল খুব সুন্দর সুন্দর, যেমন ছিল পুতুল, চাবি রিং, জুয়েলারি, আরও অনেক কিছু ছিল। রথের মেলায় এসেছি আর পাঁপড় ভাজা খাবো না তাই হয়? পাঁপড় কিনে সবাই মিলে পাঁপড় ভাজা খেয়ে নিয়েছিলাম, আর বাড়ির জন্য নিয়ে এসেছিলাম জিলিপি। আমরা বাড়িতে চলে এসেছি আর এসেই আগে সোনাকে খাওয়াতে বসে গেছিলাম, কারণ অনেকটা সময় কিছু খাওয়া হয়নি। সবাইকে আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।